আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আরও একটা শাড়ি নিয়ে অফার নিয়ে আমরা আপনাদের মাঝে চলে আসলাম। এ দেখেন, সম্পূর্ণ শাড়িটি আপনার জামদানি স্টাইলে কাজ করা মাইসুরি সিল্ক।
আরে না, খালি একটা পিটিশন
আপনার এটা হলো আপনার দেখেন খুবই সুন্দর প্রিমিয়াম একটা কোয়ালিটি।
এই যে মাসুম মাসুম
এই যে দেখেন চমৎকার জামদানি ওয়ার্কে কাজ করা, যা আছে সম্পূর্ণ আপনার সুতার কাজ করা। দেখেন রেশম সুতার কাজ করা, প্লাস রয়েছে আপনার মাল্টি সুতার কাজ করা।
আরে টাকাটা আনতে
এই শাড়িগুলো মার্কেটে আমরা ২০০০-২৫০০ করে সেল করি, কিন্তু মার্কেটে একমাত্র অনলাইনে আপনার পেয়ে যাচ্ছেন অফার প্রাইস মাত্র ১৫৫০ টাকার মধ্যে। এই শাড়িগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল, আপনারা ৫টা কালার পেয়ে যাচ্ছেন। দেখেন প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর চমৎকারের মধ্যে। এ ধরনের শাড়িগুলো আপনারা সব এজের লোকেরাই পরতে পারবে, ১৬ to ৬০, এবং কালারগুলো খুবই সুন্দর চমৎকার মাইল ওয়ার্কের মধ্যে কালারগুলো।
দুবাইওয়ালা কি কয় জানেন?
এই শাড়িগুলো আবার ডিপ কালার পাবেন না, যা আছে সম্পূর্ণ আপনার হালকা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন।
ভাই আপনার কথা আমি জীবনে ভুলতে পারব না।
আপনার জলপাই colour, sky colour, pink magenta colour, paste colour, আর আমার হাতে যে কালারটা রয়েছে এটা হলো আপনার অ্যাশ টাইপের কালার মধ্যে দেখেন।
৫,০০০ টাকা পাঠাইছে পাঞ্জাবি পাঞ্জাবি কিনতাম। ৫,০০০ টাকা পাঠাইছে পাঞ্জাবি পাঞ্জাবি কিনতাম।
আর কাজের ওয়ার্কগুলো দেখেন খুবই সুন্দরভাবে কাজগুলো করা হয়েছে।
আর ইতালিওয়ালা কইতাছে আপনি না যতটুকু সহযোগিতা যেমনে কোন এমনি।
আমরা যদি সামনে থেকে আপনাদের দেখিয়ে দিই, যে দেখেন এটা পার, ভিতরে এটা রয়েছে আপনার বডি, আর একবারে ভিতরে রয়েছে আপনার আঁচলের কাজটা।
হ্যাঁ পোলার আসছে, যদি কিছু না করতে পারি আপনার উপকার, পোলারে দিয়ে
এই যে এটা হলো আপনার আঁচলের কাজ,
কতক্ষণ ধরে গেছে ও?
অনেক
এটা হচ্ছে আপনার আঁচল।
এই লোকটা কতক্ষণ ধরে
আঁচলের কাজটা কিন্তু অনেক সুন্দরভাবে করা হয়েছে দেখেন, যা আছে সম্পূর্ণ আপনার হাতের কাজ করা, এখানে কিন্তু কোনো মেশিনের কাজ না। আর ব্যাক সাইডটা যদি আপনাদের দেখাই, যে দেখেন ব্যাক সাইড একদম রিপিট কাজ করা রয়েছে, আন্টি চড়িতে বাজে কোনো অপশন নাই।
লগে লগে একটা বেশ বানা লগে মুখ দিতে গেছে।
অফার প্রাইসে পেয়ে যাচ্ছে মাত্র ১৫৫০ টাকা। দেখেন চমৎকার একটা শাড়ি। তো পরবর্তী কালার চলে যাচ্ছে, এটা হলো আপনার জলপাই কালার। শাড়ির হাতের কথা যদি লংয়ের কথা যদি বলি, দেখেন ১৪ হাত sari, running blouse piece, offer price পেয়ে যাচ্ছেন মাত্র ১৫৫০ টাকায়।
ওরা বন্ধু নিজে একটা চাকরি করছে, বানায় সমস্যা মনে রাখছে।
এটা থাকছে আপনার বডিতে, আর এটা হচ্ছে আপনার আঁচলের কাজটা,
মানে
ভালো কাজ করছে।
জামদানি ওয়ার্কের কাজ করা।
দুর্দিনে আমার বিপদে দাঁড়াইছে।
আর জামদানি ওয়ার্কের কাজের সাথে কিন্তু এই যে আবার মাল্টি কাজ করা পেয়ে যাচ্ছেন। দেখেন মাল্টি কাজের জন্য কিন্তু এই শাড়িটা কিন্তু আরো সুন্দর প্রিমিয়াম একটা কোয়ালিটি ভাব মনে হচ্ছে। মার্কেটে এই শাড়িগুলো আমরা ২৫০০ করে সেল করি, কিন্তু অফার প্রাইস থাকছে মাত্র ১৫৫০ টাকা।
পোলাটা বাইক কি দেয়
এই দেখেন শাড়ির কোয়ালিটিটা কিন্তু অনেক বেটার।
দুইটা বাকি না,
এই যে দেখেন শাড়ির কোয়ালিটিটা খুবই ভালো।
মায়ের লগে ফেসবুকে পরিচয়, দুইটা বই চারটা নবীনগরে কয়েক মানে প্রচুর টাকার সম্পদ আছে।
তো যারা নিজেরা ইউজ করতে চাচ্ছেন বা যারা একটু ভালো শাড়ির মধ্যে গিফট করতে চাচ্ছেন, তারা এই ধরনের শাড়িগুলো নিতে পারেন। এই যে দেখেন এই কালারটাও সুন্দর,
সাধারণ নবীনগর।
হ্যাঁ, পোলাটা ফিঞ্চের মতন।
স্কাই কালারের মধ্যে।
পোলাটার দেখে অনলাইনে পছন্দ করছে, মায়ায় বাংলাদেশে আইছে এক সপ্তাহ লেখা বাপের লিগা, আমি পোলাই বিয়া করব।
তো যারা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি নিতে চাচ্ছেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। এটা হলো আপনার আঁচল, আর এটা ভিতরে বডি ডিজাইন।
পোলাটা একবারে গরিব, মানে সোনের ঘর।
পরবর্তী কালার চলে যাচ্ছে, এটা হলো আপনার পেঁয়াজি পিঙ্ক কালারের মধ্যে, খুবই সুন্দর চমৎকার মাল্টি সুতার কাজ করা, গোল্ডেন সুতারও কাজ করা রয়েছে।
পোলাটা উত্তরা দোকানদারি করতো একটা হাউজিং এ বাইক ইয়াতে, ভালো জায়গায় থাকতো, তো চেহারা কাটিং সুন্দর, লেখাপড়া কিন্তু এটা লেখাপড়া ভালো, শিক্ষিত।
অফার প্রাইস থাকছে মাত্র ১৫৫০ টাকা। এটা হলো আপনার আঁচলের কাজ করা।
পোলাটার আইয়া পোলার বাপটার লগে আলাপ করছে, আপনার ছেলে আমি নিয়ে গেলাম।
এবং শেষ কালারটা আমরা দেখিয়ে দিচ্ছি, এটা হলো আপনার পেস্ট কালার। এই কালারটাও সুন্দর দেখেন, 3-4টা কালারে মাল্টি সুতার কাজ করা রয়েছে।
15 দিনের ভিতরে ইটালি লইয়া এরা ওই দেশের নাগরিক, ওই দেশের ব্যবসা বাণিজ্য সব কিছু।
কাজের ধরনটা দেখেন, এই যে এটা হলো আপনার জামদানি, পাটা হলো জামদানি ওয়ার্কের কাজ করা, পাড়ের সাথে আবার আঁচলের কাজটা ম্যাচ করা হয়েছে দেখেন।
ইটালি নিয়ে যাওয়ার পরে কি করে পোলারে, পোলাটার একটা দোকান বুঝিয়ে দিছে, আর শ্বশুর একটা করে, বউ একটা করে, শাশুড়ি একটা করে, মানে সবাই ব্যবসা।
এটা হলো আপনার আঁচল, আঁচল থেকে শুরু করে সম্পূর্ণ শাড়িটা ওভারঅল গর্জিয়াস কাজ করা রয়েছে।
পোলাটা 6 মাস পরে শ্বশুরটা মরে যায়,
14 হাত sari, running blouse piece, offer price পেয়ে যাচ্ছে মাত্র 1550 টাকার মধ্যে।
শাশুড়িটা শ্বশুরটা মরে পরে শাশুড়ি ওই দেশের
তো যারা ঢাকা এবং ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি নিতে চাচ্ছেন, এখন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।
আর
আমাদের ভিডিওটা সাবস্ক্রাইব করে দেন, বেশি বেশি শেয়ার করে দেন, আর সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।
তাইরা যে হ্যাঁ প্রচুর টাকার মালিক, জাহাজ জুহাজের ব্যবসা করে গেল, জাহাজ বানায় ব্যবসা অনেক চাইরো দোকানের মালিক হয়।
আমাদের কাছে শাড়ি লেহেঙ্গা বিপুল পরিমাণের অফার চলতেছে। শাড়ি লেহেঙ্গা থেকে শুরু করে বিয়ের আইটেম সব ধরনের কালেকশনই আমাদের কাছে পেয়ে যাবেন।
অনেক এই সব সম্পত্তির মালিক হলো দুই বোন।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।